যিনি সারা জীবন হিংসার বিরুদ্ধে লড়াই করেছিলেন, যিনি অহিংসাকে বানিয়েছিলেন স্বাধীনতার সবচেয়ে বড় অস্ত্র, সেই মহাত্মা গান্ধীকেই একদিন গুলি করে হত্যা করা হয়, তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ, নয়াদিল্লি। কিন্তু প্রশ্ন হল, গান্ধীকে কেন খুন করা হয়েছিল? কারা চেয়েছিল তার মৃত্যু? এর পেছনে ছিল কি ভয়ঙ্কর কারণ? আজকের এই ভিডিওতে জানব গান্ধী হত্যার পুরো সত্য ইতিহাস। তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ, বিড়লা হাউস, নয়াদিল্লি। সন্ধ্যার প্রার্থনায় যাওয়ার সময় nathuram godse নামের এক ব্যক্তি গান্ধীজিকে খুব কাছ থেকে তিনটি গুলি করে। মুহূর্তের মধ্যেই ভারত হারায় তার জাতির পিতাকে। গান্ধীজির হত্যাকারী ছিলেন নাথুরাম বিনায়ক গডসে। তিনি ছিলেন এক চরমপন্থী আদর্শে বিশ্বাসী ব্যক্তি। তার সঙ্গে আরও কয়েকজন ষড়যন্ত্রকারী জড়িত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়ে ভারত ও পাকিস্তান সৃষ্টি হয়। এই সময় ভয়াবহ হিন্দু মুসলমান দাঙ্গা, লাখ লাখ মানুষ নিহত, শরণার্থী সংকট। গান্ধীজি দাঙ্গা বন্ধ করতে অনশন ও শান্তির আহ্বান জানান, কিন্তু চরমপন্থীরা মনে করত গান্ধী মুসলমানদের পক্ষ নিচ্ছেন। দেশভাগের চুক্তি অনুযায়ী ভারতকে পাকিস্তানকে পঞ্চান্ন কোটি টাকা দিতে হতো। গান্ধীজি বলেছিলেন চুক্তি মানা উচিত। এতেই চরমপন্থীরা আরও ক্ষুব্ধ হয়ে ওঠে। গডসে ও তার অনুসারীরা বিশ্বাস করত অহিংসা ভারতের জন্য দুর্বলতা, শক্তির জবাব শক্তি দিয়েই হওয়া উচিত। তারা গান্ধীর আদর্শকে ভুল ও বিপজ্জনক মনে করত। গান্ধী কখনোই কোনো ধর্মের পক্ষে বা বিপক্ষে ছিলেন না, তিনি ছিলেন মানবতার পক্ষে। কিন্তু ভুল প্রচার ও ঘৃণা তার বিরুদ্ধে পরিবেশ তৈরি করে। নাথুরাম গডসেকে গ্রেপ্তার করা হয়, বিচার হয়। উনিশশো উনপঞ্চাশ সালে গডসের ফাঁসি হয়। সারা দেশ শোকে স্তব্ধ হয়ে যায়। গান্ধীকে হত্যা করা সম্ভব হয়েছিল, কিন্তু তার অহিংসা, তার সত্য, তার মানবতা কখনো হত্যা করা যায়নি। আজও Martin Luther King, Nelson Mandela গান্ধীর আদর্শ অনুসরণ করেন। গান্ধীর মৃত্যু আমাদের শেখায়, ঘৃণা ধ্বংস আনে, অহিংসা সৃষ্টি আনে। যিনি শান্তির কথা বলেছিলেন, তাকেই হিংসার বলি হতে হয়েছিল। এটাই ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি। ইতিহাস ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আজকের দিনে গান্ধীর আদর্শ কতটা প্রাসঙ্গিক।